আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কোরবানি ঈদের উপলক্ষে। আসলে কোরবানি ঈদের উপলক্ষে বন্ধুবান্ধবকে নিয়ে আমরা ছোটোখাটো একটা পার্টির আয়োজন হঠাৎ করে, তো সব বন্ধুরা মিলে আমরা চলে যাচ্ছি এখন ওমানি কবুস নেওয়ার জন্য। ওমানি কবুস নিয়ে দূর পাহাড়ের উপর আবার চলে যাব পার্টি করার জন্য। তো আসলে আমরা রুমের মধ্যে বসে আয়োজনটা করতে পারি, কিন্তু রুমের মধ্যে বসে এরকম ফিলিংটা আসে না, মজা আসে না, যেটা পাহাড়ের উপর বসে আমরা সবাই মিলে আনন্দ করি, মজা করি, এনজয় করি। তার জন্য আবার পাহাড়ের উপরে চলে গেছি। আর পাহাড়ের উপরে বসে আমরা সবাই মিলে <clears throat> পার্টির আয়োজনটা সফল করলাম এবং শেষ করে সবাই অনেক এনজয় করলাম, অনেক মজা করলাম। তো আপনাদেরকে ভিডিও করে আমি শেয়ার করতেছি, আপনারা দেখেন। তো সবাই মিলে আমরা খানা খেয়ে সামনে রেখে সবাই ভিডিও করতেছি। আর আমি এদিকে সব যে একটা ভিউ আছে রাস্তার পাশে তো বসলাম। তো রাস্তার মধ্যে যে ভিউটা আছে আমি আপনাদেরকে ভিডিও করে শেয়ার করলাম। তো এই কোরবানির মধ্যে দেশের মধ্যে অনেকজন অনেক বন্ধুবান্ধব নিয়ে অনেক ঘোরাঘুরি করে বিভিন্ন আত্মীয় স্বজনের এবং বন্ধুবান্ধবের বাসায় যাইয়া কোরবানি মাংস এবং রুটি ফিরা খাই। আমরা প্রবাসী ভাই, আমরা কী করবো আর, তাই হঠাৎ করে এই পার্টির আয়োজন করে সবাই মিলে নিশি রাতে গভীর রাতে পাহাড়ের উপর বসে ওমানি কবুজ নিয়ে আর শলের মাংস নিয়ে সবাই বসে গেলাম। সবাই এনজয় করে সারা রাত। তারপর দেখতে সকাল হয়ে গেছে। সকালে একটু বসে সবাই আড্ডা মারে। আর এদিকে আশেপাশে যেটা ভিউ আছে এগুলো আমি ভিডিও করলাম আপনাদেরকে শেয়ার করার জন্য। আর আমরা সবাই নিচে চলে আসতেছি এখন। আস্তে আস্তে অনেক দুষ্টুমি করতেছি, মানে একজনের সাথে একজন দুষ্টুমি করতেছি, কথাবার্তা বলতেছি। তো কেন আমাদের আবার রাতে ডিউটি আছে, তার জন্য সকাল সকাল আমরা চলে আসলাম। আস্তে আস্তে দেখেন এক একজন এক একটা কথা বলতেছে, দুষ্টুমি করতেছি, মানে বলার বাহিরে সবাই। তো দেখেন ভিউটা অনেক সুন্দর, এখানের আশেপাশে সব বিল্ডিং আর সব কিছু অনেক সুন্দর লাগে দেখতে। রাতে এক ধরনের সুন্দর লাগছে, দিনের মধ্যে অন্য ধরনের সুন্দর লাগতেছে, তা বলার বাহিরে। দেখেন আপনারা। তো আসলে আমরা সবাই রাতে বসে অনেক মজা করলাম, অনেক কথাবার্তা বলছি একসাথে। আমি হাঁটতে হাঁটতে দেখেন সেনাসুর কাছে, আর ওরা দুষ্টুমি করতেছে। কেন সকাল সকাল তো কেউ নেই এখানে, সব খালি। তার নাম হলো নোয়াখালী, ঠিক আছে। আর আমরা পাঁচজন পাঁচ পাঁচ ডিস্ট্রিক্টের মানুষ একসাথে হইয়ে অনেক মজা করি। তো যাক, আপনারা সবাইকে ভিডিওটা শেয়ার করলাম, সবাই ভিডিওটা দেখবেন আর ভালো মন্দ জানাবেন। আসলে প্রবাসে আর কি, একটু সারাদিন কাজ করার পর কেউ দিনে কাজ করে, কেউ রাতে কাজ করে। কাজ করার পর বন্ধুবান্ধব নিয়ে মাঝে মধ্যে এরকম ঘোরাঘুরি করে ছোটোখাটো একটা পার্টির আয়োজন করে একটু কথাবার্তা বলা, একটু আনন্দ করা, এটা হলো প্রবাসের জীবন। আমরা প্রবাসীরা অনেক কষ্টের মধ্যে থাকি, অনেক কষ্টের মধ্যে থাকলেও আবার মাঝে মধ্যে অনেক খুশির মধ্যে থাকি। যাক, যারা প্রবাসী ওরা বুঝতে পারবে প্রবাসীর কষ্ট কীরকম এবং প্রবাসী কীরকম থাকে। একটা প্রবাসী আর একটা প্রবাসীর খোঁজখবর ভালো জানবে। তো সবাই আমাদের জন্য, সবার জন্য দোয়া করবেন। যত প্রবাসী আছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।